Hi friend, welcome back to my channel Sangita Pal blog. আজকে দেখো আর একটা পুজোর ভিডিও নিয়ে এসেছি। দেখো এখানে দেখো প্রথমেই দেখো আমাদের মা দুর্গার একটা চিত্রপট। এটা হচ্ছে তোমার মাটির এতে করে আঁকা, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর।
ঠোঁটটা ভালো করেছে।
তারপর দেখো ভেতরে কিন্তু ঢুকে পড়েছে অলরেডি। আর ভেতরে দেখছো, ভেতরে কিন্তু ওইদিকে মা দুর্গার সব মানে মুন্ডু আঁকা। আর এখানে দেখো আমাদের মা দুর্গা কিন্তু জ্বলজ্বল করছে, সঙ্গে আছে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক আর গণেশ। আর মহিষাসুর তো থাকবে, আর মায়ের তো বাহন তো আছে, তাই না? মায়ের বাহন ছাড়া কি কোনো কাজ হয়? আর ওই কারণে দেখো সব তোমাদের শেয়ার করলাম। আর কি ঝকঝক করছে। আর এখানে দেখো তোমাদের যে দেখাচ্ছিলাম মায়ের মূর্তিগুলো কি সুন্দর এঁকেছে না। তারপর দেখো চলে এসেছি ত্রিধারা। ত্রিধারায় কিন্তু দেখো এখন বন্ধ আছে। আমরা যেহেতু এটা গিয়েছিলাম পঞ্চমীর দিন, তাই বন্ধ ছিল, ওই জন্য দেখা হয়নি আমাদের পঞ্চমীর দিনে। আর এই দেখো তোমাদের বাইরের দিকটা দেখাচ্ছি, এখানে করেছে অকাল বোধন। অকাল বোধন মানে বুঝতেই পারছো। আর ওপরে কিন্তু ষাঁড় বসানো। আর তারপর দেখো চলে এসেছি আর একটা পুজো প্যান্ডেলে। এখানে দেখো লেখা আছে 75, 75 মানে বুঝতেই পারছো এটা কি জায়গা। হ্যাঁ বন্ধুরা, আর ভেতরটা দেখো কি দারুণ করেছে না, খুব সুন্দর কিন্তু প্যান্ডেলটা। সাইডগুলোতেও দেখো কত সুন্দর তোমাদের কত, আর ভিড়টাও কিন্তু প্রচণ্ড হয়েছে মোটামুটি। মানে পঞ্চমীর দিন গিয়েছিলাম তো, পঞ্চমীর দিন বুঝতেই পারছি একটু ফাঁকার মধ্যে, তাও মোটামুটি ভিড়। আর সবার হাতে কিন্তু ক্যামেরা, মানে ফোনের ক্যামেরা, বুঝতেই পারছো। এখন তো সবাই তো ফটো আর ভিডিও এইসব করে বাড়ির লোকেদের দেখাবে যারা আসতে পারছে না। আর আমি যেমন তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা যারা কলকাতায় এইসব মানে পুজো প্যান্ডেলগুলোই আসতে পারোনি কোনো কারণবশত, সে মানে শারীরিক দিক থেকেই হোক বা বয়স্ক দিক থেকেই হোক, তাই না? তারপর দেখো চলে এসেছি সিংহি পার্ক। আর তোমরা বুঝতেই পারছো সিংহি পার্ক মানে কি দারুণ ঠাকুর হয় না। সত্যি বন্ধুরা দেখো মন জুড়িয়ে যাচ্ছে যে কটা মাকে দেখছি। মা কিন্তু আমাদের মানে চলে গেছে কৈলাসে আমাদের এই ধরাধাম থেকে, কিন্তু এই স্মৃতিগুলো কিন্তু থেকেই যাবে যতদিন মানে আবার সামনে বছর পর্যন্ত। আর এখানে দেখো আরেকটা লাইটিং দেখছো, বাইরের দিকটা কি সুন্দর না লাইটিংটা। লাইটিংগুলোই কিন্তু এখন দেখতে ভালো লাগে। দেখবে যে কোনো পুজো প্যান্ডেলের থিমের হচ্ছে লাইটিং, আর পুজো প্যান্ডেলের হচ্ছে কী থিম বানাচ্ছে সেইগুলো কিন্তু আকর্ষণীয়। ওই কারণে কিন্তু মানুষের এত ভিড় জমে। তোমাদের সঙ্গে যতটা পারছি বন্ধুরা শেয়ার করছি, তোমরা আশা করছি মানে ভালোভাবে উপভোগ করছো আমার এই ভিডিওর মাধ্যমে। আর দূরে বা কাছে যেখান থেকে আমার এই ভ্লগটা দেখছো বন্ধুরা, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে তোমাদের কাছে ভ্লগগুলো আগে নোটিফিকেশান পৌঁছে যায়।
আর দেখো এখানে আর একটা দেখছো প্যান্ডেলটা, কিন্তু এখানে বুঝতেই পারছো ঝাড়বাতি লাগানো আছে ওপরের দিকটায়, চারিপাশটাও তাই। আর এইখানটা খুব সুন্দর। আর দেখো পঞ্চমীর দিন যদি এত ভিড় হয়, বুঝতে পারছো বন্ধুরা, তাহলে অষ্টমী নবমীতে কতটা পরিমাণ ভিড় হবে। আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়েছিলাম সকাল 11টা। সেই 11টা থেকে কিন্তু আমরা এখানে যখন এসেছি তখন বাজে সন্ধ্যে 6টা। সন্ধ্যে 6টাতেই যদি এত ভিড়, তাহলে রাতের দিকে কেমন হবে বলো। আর দেখো সাইডটা তোমাদের দেখাচ্ছি, সব দেখো কি সুন্দর করা লাইটিং দিয়ে সোনার মতো চকচক করছে একেবারে। আমার তো খুবই ভালো লাগছিল, আর ভালো লাগছে বলেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো অনেকেই আছো বিদেশে, অনেকেই আছো বাংলাদেশে, অনেকেই আমাদের মানে হাওড়া জেলার মধ্যেই আছো, অনেকেই হয়তো তোমরা যেতে পারো না, মানে হয়তো কলকাতায় এত ভিড়ভাট্টা হয়তো যাওয়া হয় না, সেই কারণে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা যাতে দেখতে পারো। বা অনেকেই গেছো হয়তো, গেছো কিন্তু তারা হয়তো ভিড়ের জন্য দেখতে পাওনি, তাদেরকেও শেয়ার করে দিলাম, তোমরা দেখো অবশ্যই। আর অবশ্যই একটা লাইক দিও, আর ভালো যদি লাগে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর এইখানটায় দেখো কত সুন্দর প্যান্ডেলটা করেছে দেখো, আর সাথে আছে তো লাইটিং, লাইটিং তো মেন, তাই না? তোমাদের আগেও বললাম। আর বন্ধুরা এখানে কোনো আমি গান দিলাম না, এখানে গান দিইনি, কারণ হচ্ছে যদি কপিরাইট খাই বা স্ট্রাইক খাই, ওই কারণে আমি আমার কথা মুখের কথাতেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জানি না তোমরা কতটুকু পছন্দ করো, অনেকেই পছন্দ করো, আবার অনেকেই পছন্দ নাও করতে পারো, কেন সবার কাছে তো একজন প্রিয় হতে পারে না, তাই না? আর তাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমি প্রিয় অপ্রিয় হতে পারি, মা দুর্গা তো অপ্রিয় হবে না, মা দুর্গা সবারই প্রিয়। আর দেখো মা দুর্গা, আর কত সুন্দর লাগছে, কিন্তু ভিড়টা প্রচণ্ড মোটামুটি হয়েছে, লাইন মানে আমি ধীরে ধীরে যাচ্ছি, বুঝতেই পারছো ভিড়ের জন্যই ধীরে ধীরে যাচ্ছি। আর আমার ছেলেকে নিয়ে আমার হাজব্যান্ড তো নাজেহাল হয়ে যাচ্ছে কোলে করে, কী করবে বলো, আমি তো কোলেই নিতে পারছি না। আর মেয়েটা আমার হাত ধরে আছে, ব্যাগ নিয়ে আছি, ওই জন্য আমার হাজব্যান্ডই ওকে কোলে নিয়েছে। বাচ্চা কোলে নিয়ে ঠাকুর দেখা প্রচুর কষ্ট। আর তারপর দেখো ঝাড়বাতি, এই ঝাড়বাতি হচ্ছে মেন। এই ঝাড়বাতি যদি না থাকে সত্যি মনে হয় যেন কিছুই নেই। যে কোনো পুজো প্যান্ডেলে ঝাড়বাতি হচ্ছে ওফ অসাধারণ ঝাড়বাতি সত্যি। আর মাকে দেখছো, যে কটা আমি দুর্গা ঠাকুর দেখলাম, মানে আমাদের মায়ের প্রতিমা, সব কটা প্রতিমা আর সব কটা পুজো প্যান্ডেল খুব সুন্দর করেছে। যেমন মানে বাইরে প্যান্ডেলটা ভালো, ভেতরটা ততটা সুন্দর, আর মায়ের প্রতিমা তো আরও সুন্দর, আর খুবই ভালো লাগছিল। আর দেখো, আর খাওয়া দাওয়া তো করেছি, তারপরে দেখো বাড়ি চলে এসেছি। এসে দেখো কী কী জিনিস কিনেছি শেয়ার করছি। এই একটা চুড়ি কিনেছি আমার মেয়ের জন্য, আর এখানে দেখো লাল কালার আর সাদা আর কালোতে কাজ করা, আবার তিনটে করে পুঁতি দেওয়া আছে ঝুরঝুরি ঝুমঝুমির মতো। তারপরে প্রচণ্ড গরম হচ্ছিলো ভিড়ে বলে একটা পাখা কিনে নিলাম, হাত পাখা, হাওয়া খাওয়ার জন্য প্রচণ্ড গরম হচ্ছিলো সেই কারণে পাখা এটা নিলাম। ঠাকুর দেখতে গেছি, না কিনলে হয় বলো? দেখা হবে, কেনা হবে, শোনা হবে, সবই হবে, তাই না? ভিড়ে ঠেলা খাওয়াও হবে। খাবার যেমন খেয়েছি ঠেলাও খেয়েছি। তারপর লজেন্স দেখো ট্রেন থেকে কিনেছিলাম, কিছুটা খেয়েছি কিছুটা রেখে দিয়েছি। আবার এই একটা হেয়ার ব্যান্ড আমার মেয়ে নিল, হেয়ার ব্যান্ডটা 40 টাকা নিয়েছে, খুব সুন্দর কিন্তু হয়েছে হেয়ার ব্যান্ডটা, আমার তো ভালো লেগেছে। আর দেখো দুটো ক্লিপ নিয়েছি, দেখো এই একটা ম্যাট কালারের আর এই একটা ক্লিপ, এই ক্লিপগুলো খুব উঠেছে এখন। আমি একটা আমার মেয়ে পছন্দ করলো, নিয়ে নিলাম দুটো ক্লিপ। আর এই দেখো এই কানেরটা নিয়েছি জামার কালারে, মানে আমি থ্রি পিস নিয়েছি, থ্রি পিসের কালারে এই জামাটা নিয়েছিলাম, মানে সরি কানেরটা নিয়েছিলাম। আর কানেরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। টুকটাক যে জিনিসগুলো কিনলাম। আর আমার মেয়ে কিনেছে এইটা 10 টাকা দিয়ে দুটো কানের, আমার মেয়ের কানে বেশ ভালোই লাগছে। এইসব টুকটাক কিনেছি। কেমন লাগলো আমার ভ্লগটা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার হাতে এগুলো হচ্ছে জামাটা, আমি যে গ্রাউন্ড পরেছি, গ্রাউন্ডটা এসে ধুয়ে দিয়েছি রাতের বেলা, দিতেও এত রঙ উঠেছে, আর হাতে মেহেন্দি। তাহলে বন্ধুরা আজকে আসছি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।